হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. অনেকদিন পর আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো স্কুল থেকে আসার সময় আম্মু এখানে জাম্বুরা, তারপর বড়ই, আমড়া এগুলো কিনে নিয়ে এসেছে। এখন আম্মু এগুলো মাখাবে। এখন আম্মু জাম্বুরাটাকে ভালোভাবে কেটে নিচ্ছে যেন সুন্দরভাবে ছোলা যায়। তো জাম্বুরা এই যে দেখুন কাটা হয়ে গেছে, এখন আমি এখানে ছিলে নিচ্ছি এগুলোকে। আর আম্মু এখানে কাঁচামরিচ, ধনেপাতা আর লবণ দিয়ে বড়ই ভর্তা করছে। এখন এদিকে আমড়া মাখাবে। তো আমড়াগুলোকে সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছে। তারপর ধনেপাতা, লবণ, কাঁচামরিচ, কাসুন্দি দিয়ে এখন এটাকে মাখিয়ে নিবে। এই যে দেখুন আমড়া মাখানো হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এখন আম্মু একটা প্লেটে এই আমড়া মাখাটাকে সার্ভ করে নিবে। এখন জাম্বুরাটাকেও মাখিয়ে নিবে। তো জাম্বুরা মাখানোর জন্য আবারও সেম জিনিস, ধনেপাতা, কাঁচামরিচ, লবণ আর কাসন দিয়ে জাম্বুরাটাকে মাখিয়ে নিবে। এই যে জাম্বুরাটাও মাখানো হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে জাম্বুরা মাখাটাকে সার্ভ করে নিবে। দেখুন এখানে তিন রকমের মাখাই হয়ে গিয়েছে আর এগুলো খেতে অনেক মজা হয়েছিল। এখানে একটু বড়ই ভর্তা খেয়ে দেখছিলাম আর এটা অনেক ঝাল হয়েছিল। এখন এই যে আম্মু বড়ই ভর্তাটা একটু টেস্ট করে দেখছে আর আমি ওইদিকে জাম্বুরা মাখা খাচ্ছিলাম আর আমরাও খাচ্ছিলাম মাঝে মাঝে। আর আম্মু এদিকে বলছিল যে বড়ই মাখাটা অনেক ঝাল হয়ে গিয়েছে, কিন্তু এটা খেতে অনেক মজা হয়েছিল। তারপর বিকালবেলা আমার কোচিং থেকে আসার পর আম্মু এখানে নুডলস আর ফ্রেঞ্চ ফ্রাই করেছিল, আর করেছিল একটা প্রোটিন শেক, সেটাই গ্লাসে সার্ভ করে নিচ্ছে। আর এটাই ছিল আমাদের আজকের বিকালের নাস্তা। এখন বিকালের নাস্তা খেয়ে আমি পড়তে বসবো। তারপর আম্মু একটু ছাদে যেয়ে ভিডিও করেছিল, সেদিন ছিল হচ্ছে চন্দ্রগ্রহণ। দেখুন আকাশটা কেমন হয়ে গিয়েছে। তারপর আমরা রাতে ব্লাড মুন দেখলাম আর আমার খুবই ভালো লেগেছিল। এরপর কয়েকদিন পরেই ছিল আমার বার্থডে, সে কারণে ছোট করে একটু সেলিব্রেশন করা হয়েছিল। এরপর আমার জন্মদিন উপলক্ষে আমার বাবা আমাকে অনেকগুলোই চকলেট এনে দিয়েছিল, সেখান থেকেই আমি এখন একটা চকলেট খুলছি।
ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। এর পরের দিন স্কুল থেকে আসার সময় অনেক বৃষ্টি নামছিল আর আমি এখানে ভিজে গিয়েছি। আর আমি এখানে একটা চিকেন সাব স্যান্ডউইচ কিনেছিলাম। এখানে এখন স্যান্ডউইচটাকে প্যাকেট থেকে খুলছি। স্যান্ডউইচের সাথে একটা টমেটো সসও দিয়েছিল। তো আমি এটা প্রথমে খুলতে পারছিলাম না, পরে আমাকে আম্মু সাহায্য করে এটা খুলতে। তো দেখুন এই যে চিকেন সাব স্যান্ডউইচটা, এটা খেতে অনেক মজা ছিল আর আমার কাছে তো অনেক ভালো লেগেছে। তারপর আসার সময় আম্মু কিছু রয়্যাল ফল কিনে এনেছিল, সেটাই এখন আমি শুকনো মরিচের গুঁড়া লবণ দিয়ে মাখাবো। তো কে কে রয়্যাল ফল খেয়েছেন কমেন্টে জানাতে পারেন। তো আমার কাছে এই ফলটা ভালোই লাগে, কিন্তু আজকেরটা অনেক বেশি টক ছিল, সে কারণে অনেক টক লেগেছে আমার কাছে, কিন্তু মজাই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।